এই মূহূর্তে আমার একটা সিনেমা নিয়ে খুব ব্যস্ত আমি, যেটা মানে আমার তৃতীয় ছবি হিসেবে আসবে নির্মাণে আর কি, আর ডিরেকশনটাই শুধু। যেমন আমি সাধারণত অন্যের স্ক্রিপ্ট বা অন্য প্রোডাকশন আমি করিনি আগে, আমার ইচ্ছা না, কারণ আমার স্বাধীনতা থাকে না। তো যে কারণে আমার গোর, মৃত্তিকা মায়া বা নিখাই, যেটা ইনশাল্লাহ ভবিষ্যতে বানাবো। তো আমি এরপরে যেটা হলো, আমি যেহেতু যে বলেছিলাম আমি আমার একটা স্কুল আছে, আমি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। আমার সাতচল্লিশতম ব্যাচ, আটচল্লিশতম ব্যাচের পরে এবার হয়তো আমরা ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে আবার শুরু করব। তো সেখানে আমার একটা যে অফার আসলো, আমার অনুজ ও আমার চারুনীরমের প্রতিষ্ঠা ইয়াদের উৎসবে ওর পরিচয় হুমায়ুন ফরিদ, ও এনটিভিতে দীর্ঘদিন ওখানে জব করেছে, মানে পাগল, আমাকে ভালোবাসার কতগুলো মানুষ থাকে তার মধ্যেও একটা ও পিছনে লেগেছিল। একটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে যে বিদেশি ব্রিটিশ একজন রাইটার এবং এক্সিকিউটিভ প্রডিউসার, ওনার নাম হচ্ছে এলসপেথ এলডি। ওনার সাথে আমার পরিচয় একটি ফিল্ম ফেস্টিভ্যালের জুরি হিসেবে, আমিও ছিলাম উনিও ছিলেন। উনি বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন এবং আব্দুল্লাহ মামুন ওনার একটা ছবি ডিরেকশন দিয়েছিলেন বিহঙ্গ নামে, সিআরপি ফাইন্যান্সে হয়েছিল। তো আমাকে হুমায়ুন ফরিদ লেগেছিল যে আপনি ডিরেকশনটা দেন, আমি বলছি আমি আমার ইন্টারেস্ট শো করিনি আর কি, একেবারেই শো করিনি। তো তারপরে ওর লেগে থাকা এবং সব কিছু মিলে আমি বললাম যে ঠিক আছে, তুমি যখন এত বলছো আমি সিআরপির সাথে কথা বলি। সেখানে আমার অসাধারণ একজন মানুষের সাথে পরিচয়, তার নাম হচ্ছে ভ্যালেরিয়ান টেইলার। এরা আল্লাহর অনেক উঁচু স্তরের বান্দা, এরা আল্লাহর স্পেশাল ক্রিয়েশন, সারাটা জীবন তো দিয়ে গেল মানুষের জন্য। সিআরপির মতো এরকম একটা বড় প্রতিষ্ঠানকে যারা প্রতিষ্ঠিত করেছে। তো এই মানুষটার সাথে দেখলাম যে লোকটার মধ্যে, মানুষটির মধ্যে, ভ্যালেরিয়ান টেইলার মানুষ, লোক মানে এমনি, ওনার মধ্যে এরকম মানুষ হতে পারে। তো ওইখানে একটা সেরিব্রাল পালসির উপরে একটি গল্প, খুব সুন্দর রাইটারটা। তো আমি রাজি হয়ে গেলাম রাজি হয়ে গেলাম এবং খুব বেশি বাজেটের ছবি না, আমার দুটো ছবিরই কম বাজেটের ছবি, কিন্তু আমি রাজি হলাম। এবং ওইটা আস্তে আস্তে আমরা একদম শেষের দিকে প্রায় এক বছর লেগে গেল আমাদের ছবিটা নির্মাণ করতে। ওখানে আমি একটা মেয়েকে কাস্ট করি, তিনটা চরিত্রে অভিনয় করি, তারা নন অ্যাক্টার। আমি সবসময় বলি যে আমার নায়ক নায়িকা কি সুন্দর হতে হবে কেন? সুন্দর মানে কি? আমরা তথাকথিত সুন্দরের কথা বলছি, যে দেখবেন পৃথিবীর যত বড় বিকল্প ধারার পরিচালকেরও নায়িকা সুন্দর, কিন্তু এই পৃথিবীর বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কি সুন্দর?
সে খেতে পায় নাই কোনো সময়, তার হয়তো পুষ্টির অভাব ছিল বা জেনেটিক্যালি সে সুন্দর না, তার চেহারাটা আমরা যাদের আমি মৃত্তিকা মায়া গড়ে করেছি, মৃত্তিকা মায়া করেছি।
সে প্রমাণ কিন্তু আপনার সিনেমাতেও আছে, গড়ে এসে
তা আমার কাছে প্রথমে উনি ওকে বলেছিলাম যে এটা উনি খুব পছন্দ করেন আমার এই কথাটা, যে কেন সুন্দর হতে হবে, তাহলে সুন্দরটা তো অন্য জিনিস, ওই মানুষ যদি তার সত্যি মেধাটাকে প্রকাশ করা যায় তাহলে সৌন্দর্যটা বেরিয়ে আসে। তো ওখানে কিন্তু আমরা বললাম যে এই রোগটাতে আক্রান্ত আছে এরকমদেরকে নিব। এবং এই মেয়েটিকে আমার যে সেন্ট্রাল কাস্ট রাসনা, ও আমরা একেবারেই তো অভিনয়ের মানুষ না, তারপরে এত কথা আর কথার গল্প সিনেমাটা, তো আমি খুব ভয়ও পেলাম। তারপরে একটা চ্যালেঞ্জ নিলাম এবং ওকে আমি আমার চারুনীলম স্কুলে ভর্তি করালাম। এই প্রথম চারুনীলম স্কুলের আটচল্লিশতম ব্যাচ একটা ব্যতিক্রম ঘটনা ঘটালো, একটা ছাত্র একটা ব্যাচ, একদম প্রফেশনালি। ওর জন্য ফিফটিন থাউজেন্ড,
এবং সে ব্যাচটা কমপ্লিট করে সিনেমার সেন্ট্রাল কাস্টিং,
হ্যাঁ ফিফটিন থাউজেন্ড টাকা সে ওই সিআরপি তাকে রেমুনারেশন স্যালারি দিয়ে কিন্তু আমার এখানে ওকে ভর্তি করাইছে। করার পরে আমি যেটা ওকে করতাম যে আরও যারা সম্ভাব্য যাদেরকে আমি নিয়ে সিনেমাটা বানাবো আর কি, দুই একজন বা প্লাস না আমার স্কুলে চারুনীলমেরই আরও এক যারা, তাদেরকে বললাম যে আমি যখন ক্লাস করবো অভিনয় তো একা দিয়ে হয় না, আমার তো সাপোর্টিং লাগবে, পাঁচ ছজন সবসময় থাকতো। তো একে আমরা প্রায় ছত্রিশটা ক্লাস কমপ্লিট করার পর তিন মাস কমপ্লিট করার পর ওকে সার্টিফাই করি। তারপরে আমার দুই মাস থেকে তিন মাস ওকে নিয়ে স্ক্রিপ্টটা নিয়ে কাজ করি। মানে প্রথমে হচ্ছে অভিনয় প্রস্তুতি, তারপরে চরিত্র নির্মাণ, পরে শুটিংয়ে গিয়ে ভূমিকা সৃজন। এবং আমি এটুকু বলতে পারি ছবিটির নাম হচ্ছে সি the person, মানুষটিকে দেখো। এবং এটার রাইটার এলসপেথ ওয়েলডি, এটার প্রডিউসার হুমায়ুন ফরিদ, এটার অর্থায়ন এবং প্রযোজনার ওনার হচ্ছেন সিআরপি। এটা শুধু ডিরেকশনটা আমার। এখানে সব তিনটা প্রধান চরিত্রে অভিনয় করেছে নন অ্যাক্টর, আর এখানে ছোট ছোট রোলগুলো বাংলাদেশের সব বিখ্যাত অভিনেতারা করেছেন, যেমন মামুনুর রশিদ, আমার নওশাবা আছে, আনন্দ খালেদ আছে, তারপরে এহসান আছে, তারপরে ইকবাল আছে, তারপর তারিক আনাম আছেন, আমাদের এরকম আরও অনেকে মিলি বাশার আছেন, শর্মিমালা আছে, তারপরে আরেকটা মেয়ে আছে ওর নাম হচ্ছে, মানে অনেক অভিনেতা, আমাদের শতাব্দী ওয়াদুদ আছেন। তো এরকম গুণী অভিনয় শিল্পী, এবং তারা দেখা গেছে এক দুই দুই এক সিন দুই সিনের চরিত্র অভিনয় করেছে এবং মেয়েটি অসম্ভব সুন্দর অভিনয় করেছে।
সবাই গুণী অভিনয় শিল্পী। এবং
আমার যারা নন অ্যাক্টর, আমি মনে করি এইটা একটি মানে আমার এই ছবিটা একটা কোর্স ম্যাটেরিয়ালস হতে পারে এরকম যে what is not acting.
সো এই সিনেমাটা আশা করছি আমার কালার হয়ে গেছে। আমরা টেকনিক্যালি আমরা নিজেরা সিআরপি শো আমরা তেরো তারিখে দেখবো ইনশাল্লাহ। এরপরে আমরা আশা আছে অক্টোবর নভেম্বরের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সার সার্টিফিকেট হয়ে গেলে আমরা এটার প্রদর্শন করব, আমরা সবাইকে জানাবো আর কি। এইখানে এই ছবিটি নিয়ে আব্দুল্লাহ আল মামুন একটা ছবি করেছিলেন, সেটাও ষোলো সতেরো বছর আগে। এরপরে আমাকে দেওয়া হলো। এরা তো আর রেগুলার ছবি বানায় না, কিন্তু এই ছবিটা একটা এক ধরনের ডেভেলপমেন্ট ওয়ার্ক বলা যেতে পারে, বাট সিনেমাটা একবার বসে গেলে তাকে শেষ পর্যন্ত দেখতে
একেবারেই আমরাও প্রত্যাশায় রইলাম যে এবছরের শেষ নাগাদ, ডিসেম্বর নাগাদ হয়তো আপনার এই তৃতীয় সিনেমাটি মুক্তি পাবে এবং দর্শক হলে গিয়ে সিনেমাটি দেখবেন। এবং আপনার এই সিনেমার জন্য এবং আপনার জন্য আমাদের আয়োজনের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ। আপনার অভিনয়, চলচ্চিত্র নির্মাণ, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন সবকিছু নিয়ে আমরা কথা বলছিলাম। এবার একটু পারফরমেন্সে আসতে চাই। আপনার কাছে একটি আবৃত্তি শুনতে চাইবো আমরা। তো আবৃত্তিটি একটু অন্যভাবে যদি শুনি, তথাকথিত কবিতা না শুনে পবিত্র কোরআনের কোনো একটা সূরার আবৃত্তি শুনলে আমরা আরও বেশি মুগ্ধ হব। আর এই ফাঁকে আমি জানি ব্যক্তিগতভাবে যে আপনি দীর্ঘদিন ধরে ধর্মকে আধ্যাত্মবাদের পর্যায়ে রেখে সেটিকে চর্চায় রাখেন, গবেষণায় রাখেন। পবিত্র কোরআনের গাণিতিক ব্যাখ্যা সহ নানানভাবে আপনি সেটিকে গবেষণায় রেখেছেন এবং আপনি কোরআন পড়ে থাকেন বাংলায় জেনে বুঝে। সুতরাং আপনার কাছে একটু পবিত্র কোরআনের কোনো সূরার আবৃত্তি শুনতে চাই।
অবশ্যই আমি দুটো সূরা পড়ি, সূরা আল ফাতিহা আরেকটা হচ্ছে সূরা আল মাউন। যাই হোক, সূরা ফাতিহাটা প্রথমে পাঠ করছি। বিতাড়িত শয়তানের প্ররোচনা হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহরই, যিনি পরম করুণাময় পরম দয়াময় বিচার দিনের মালিক। আমরা তোমারই উপাসনা করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। তুমি আমাদেরকে চালিত করো সঠিক পথে, তাদের পথে যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ, যারা তোমার রোষে পতিত হয়নি, পথভ্রষ্ট হয়নি। আমিন। সূরা ফাতিহা এটা, আর সূরা আল মাউন যেটা আমরা আড়াইতাল্লাজি বলে আমরা যেটা অনেকেই হয়তো অনুবাদের অর্থটা জানি না, মুখস্থ আমরা তন্ত্রের মতো মুখস্থ করে ফেলি সব। তো এটা একটু পড়ি। তুমি কি দেখেছো তাকে যে ধর্ম বিচারকে অস্বীকার করে, এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহিত করে না? সুতরাং দুর্ভোগ সেই সব নামাজ আদায়কারী যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য, এবং যারা অপরকে সংসারের ছোটখাটো জিনিস দিয়ে সাহায্য করতে চায় না।
কি গুরুত্বপূর্ণ একটি সূরা, কিন্তু এটা আমরা আসলে এটার অর্থই বুঝি না।
একদমই নামাজে দাঁড়িয়ে আত্মসমর্পণ করতে হচ্ছে আল্লাহর কাছে এবং বিশ্বাস নিয়ে কিন্তু কথা বলতে হচ্ছে, ভাবতে হচ্ছে, প্রার্থনা করতে হচ্ছে।
হ্যাঁ, যেমন আমি একটু মজা করি, যেমন সূরা ফাতিহাটা আমি যদি এরকম করে পড়ি তাহলে কিন্তু একটা হাস্যকর জিনিস হবে। যেমন ফর অ্যান এক্সাম্পল, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ, যিনি পরম করুণা পরম বিচার দিন মালিক, আমরা তোমার প্রশংসা করি, তোমার সাহায্য প্রার্থনা করি, তুমি আমাদেরকে চালিত করো সঠিক পথে, তাদের পথে যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো, যারা তোমার সে প্রতি তাই পথ আমি। এর কোনো মানে আছে? কোনো কোনো মানে নেই। কিন্তু আমরা কীভাবে পড়ি না, ঢুম টাসুম করে নামাজ পড়ছি। তো কোথায় আমাদের গড, কোথায় আমাদের সৃষ্টিকর্তা, কোথায় আমাদের আল্লাহ, কোথায় আমাদের দাঁড়িয়ে?
আর ওটা তো নামাজে দাঁড়িয়ে তো আত্মসমর্পণ করছে, বিশ্বাস থেকে কথা বলতে হচ্ছে।
না না না, এটা খুব মানে চমৎকার একটি মেডিটেশন। আমি দীর্ঘদিন ধরে আছি, পড়ি, আমার ভালো লাগে। আমি আমার মনে আছে গোলাম সারোয়ার আমার সাথে তো দীর্ঘদিন অভিনয় করেছেন, চারুনীলমের উনি একজন গুণী প্রশিক্ষক এবং বাংলাদেশের কতজন হাতে গোনা হাতে বাঁচি এবং উচ্চারণ বিশারদদের মধ্যে তো একজন তো তিনি বটেই।
বিশিষ্ট বাচিক শিল্পী,
তো আমি একদিন ডেড পিকক, আমি একটি স্ক্যাভেঞ্জার, আমি ওই যে ওটাও ইংরেজি বাংলা একসাথে করতাম। প্রথমে আমরা বাংলা ইংরেজিতে অভিনয় করতাম, পরে বাংলায় করি আর কি।
পরে ওইটারই বাংলা।
তো <clears throat> ওইটাতে আমি অভিনয় করার সময় আমাকে তো একদম একটা পরিচ্ছন্ন কর্মী, মানে আমরা যাদেরকে ম্যাথর বলি, একদম নোংরা, তার বউ চলে গেছে, গোসল করে না, লোকটা পাগল টাইপের, আধা পাগলা, এরকম একটি গেট আপ, কালো গেট আপ নিতে হয়। তো দেখা গেল এটা তো আমি দীর্ঘদিন ধরে করছি, তো দেখা গেল আরও আট দশ বছর আগের কথা বলছি আমি। তখন আমি হয়তো আসরের টাইমে মেকআপটা নেওয়ার আগে বা মাগরিবের মেকআপটার আগে আমি আগে উজুটা করে, তারপরে মানে কাপড়টা পরে, তারপর উজুটা করে, তারপরে মেকআপটা নেওয়ার পরে একদিন আমি নামাজ পড়ছিলাম। নামাজ পড়ার পরে তখন আমাকে সারোয়ার ভাই বললেন, কে নামাজ পড়লো?
আচ্ছা,
আচ্ছা, এটা কি পরিচ্ছন্ন কর্মীটা পড়লো না রাকায়েত পড়লো? আমি আমি খুব হাসছিলাম যে আসলে থাকাই আর কি, আমরা যেটাই করি যে আমাদের সুন্দর মানে একটা জিনিস এইভাবে পড়া, ফিল করে পড়া, আর এটাকে না ফিল করে পড়ার মধ্যে, যেমন তুমিই মনে করো আমরা আবৃত্তিটা করি, কিন্তু আমি জানি অধিকাংশ আবৃত্তিকার কিন্তু মুখস্থ করেন, থাকে একটা সাপোর্ট, তাই না? কারণ মুখস্থ করলে ওটা নিয়ে খেলা যায়, এটা নিয়ে অনেক এনজয় করা যায়, তাই না? এবং যেটা আমি অনেক ফিল করতে পারি, আমি যখন এটাকে খুব সুন্দর করে ফিল করে অর্থ করে বুঝে বুঝে পড়বো, তাহলে না একটা কিছু দাঁড়ায় আর কি। আমার মনে হয় উদ্ভট উটের পিঠে চলিছে স্বদেশে, শামসুর রাহমানের বিখ্যাত কবিতা। এই এই উদ্ভট কর্মকাণ্ড থেকে আমরা সত্যের দিকে আসি এবং তাহলেই আমাদের মুক্তি হবে আর কি। আর সংস্কৃতি আমাকে আলোকিত করেছে, আমি যতদিন থাকব আমি চেষ্টা করব তার সাথে থাকার। এবং আমার দর্শনের একটি বড় দর্শন হচ্ছে, আমি সূরা, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, সূরা আল বাকারা একটি আয়াত আছে যে আল্লাহর রং, রঙে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর, আমরা তারই উপাসনা করি, তারই সাহায্য প্রার্থনা করি। তো আল্লাহ তো আমাদের সাথে, যারা বিশ্বাসী তাদের সাথে একদিন দেখা করবেন। তো আমি এই তার সৃষ্ট পৃথিবীটার সৌন্দর্য যদি ঠিক মতো বুঝতে না পারি, দেখতে না পারি, তাহলে আমি তার সৌন্দর্যটাকে কিভাবে বুঝবো, তাই না? তো এগুলোতে কোনো দোষ নেই, দোষ হচ্ছে যে আমি আমার কাজটাকে সঠিকভাবে করছি কিনা। একটা ছেলে যেমন তুমি এত সুন্দর গলায় আবৃত্তি করো, অনেক গুণী তুমি, তুমি একজন ভালো অভিনেতা, অভিনয় অভিনয় করলেও তুমি ভালো করতে, কিন্তু আজকে এই যে এইটার সাথে আমি কোনো বিরোধ পাই না আর কি। শুদ্ধ সংস্কৃতি। আজকে দেখুন ইরানে যখন হামলা হচ্ছিল, ইমরান যখন, আমি কাঁদছি, কষ্ট লাগছে, একটা কথা চিন্তা করে, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্রের দেশটা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, কিছুদিন আগেও জাফর পানাহি তার শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক হিসেবে ইয়ে থেকে পুরস্কার পেলেন, কান থেকে। মানে কোথায় গেছে ইরান, কত আগানো
সিনেমায় কিন্তু এখন ইরান একেবারে বিশ্ব টক্কর দিয়ে একটি দেশ।
সিনেমা। এবং তোমাকে একটা জিনিস আমি এখানে এইটার মাধ্যমে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে পড়ালেখা করি, আমরা মনে করি শুধু অক্ষরটাই মনে হয় একটা ল্যাঙ্গুয়েজ, অক্ষর অক্ষরটাকে ট্রান্সফার একটা ল্যাঙ্গুয়েজ তৈরি হয়, তাই না? তাই না? ইভেন আমি আমাকে মৃণাল সেন পদক দেওয়া হয়েছিল জলপাইগুড়িতে, আমি গিয়েছিলাম, অনেক কবিরা এসেছেন বিভিন্ন ইন্ডিয়া থেকে। তখন আমি একটা কথা বলেছিলাম, আমি ওটা খুব প্রশংসিত এবং আমাকে আবার আড্ডায় বলেছিলাম, আমার এই অবজারভেশনটা আমার আপনার খুব ভালো লাগলো। তো আমি বলেছিলাম যে আমরা যখন বই পড়ি তখন একসময় অক্ষরগুলো থাকে না, তাই না? একসময় অক্ষরগুলো হারিয়ে যায়। আসলে কি হারিয়ে যায়? অক্ষরটা দেখেই তো আমার একটা কনভার্সন ঘটে আমার মধ্যে। আসলে তো অক্ষরগুলো হারায় না, কিন্তু একসময় কিন্তু থাকে না। কারণ হচ্ছে আমরা কল্পনায় ভাসতে থাকি, ইমাজিনেশনে আমরা ভাসতে থাকি। এই কারণেই একটা বই সার্বজনীন, একশোটা লোক একশো রকম ভাবতে পারে according to her is or his experience. তো অক্ষর থেকে যেই ভাষাটা আমরা শিখেছি সেটা একটা ল্যাঙ্গুয়েজ। আরেকটা বড় ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইমেজ রিডিং। দুই বছরের বাচ্চা, ও তো অক্ষর জানে না। আমার ইয়েতে একজন দারোয়ান আসছিল, তো সে আর অক্ষর সেভ করতে পারে না। আমার নাম্বারটা কিভাবে সেভ করেছে শুনলে অবাক হবে, গোলাপ ফুল দিয়ে সেভ করেছে।
আচ্ছা,
মানে গোলাপ ফুল দিলেই আমি। It's very interesting.
একেবারে বাহ,
তার মানে কি? তার মানে কি তুমি যেমন গোলাপ ফুল একটা অক্ষর, একটা বাচ্চা বুঝে ফেলে এটা গোলাপ ফুল। তাহলে তুমি একটা এই যুগে এসে চলচ্চিত্র কত গুরুত্বপূর্ণ একটা শিল্প মাধ্যম, সেই চলচ্চিত্রটাকে তুমি নাউজুবিল্লাহ বন্ধ করে দিচ্ছ, কি করছো তুমি? আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি এখন, যেটা হচ্ছে যে মানে আমি দোয়া করি সবসময় এরকম করে যে সৃষ্টির দুটো দিক আছে, এই মহাবিশ্বের বলি আল্লাহর সৃষ্টির দুটো দিক আছে, একটা হচ্ছে মঙ্গল আর একটা অমঙ্গল।